আমি দেশে গেছি, অনেক মানুষ কিন্তু আমার নিজের এলাকার মানুষ, তাদের সাথে কিন্তু দেখা হয় নাই। প্রতিহিংসার রাজনীতিতে অনেকে অনেক ক্ষমতা থাকলে ফেরেশতা আর ক্ষমতা গেলে গায়ে অপরাধী। আসলে এই কথা আমি কেন বলতেছি বা এই কথা বলার কারণ কি? আসলে সত্যিকার অর্থে আমাদের সমাজটা হচ্ছে এরকম, বর্তমান সময়ে প্রতিহিংসার ভরপুর বা প্রতিহিংসার রাজনীতি যেটা বলেন, এটা খুবই বিদ্যমান এবং কি সেটা আমাদের নিজের গফরগাঁও সেটা বেশি, সবচেয়ে বেশি যেটা কিনা প্রতিহিংসা। এই প্রতিহিংসা কিন্তু আপনার সমাজ নষ্ট করে, যা আছে কিনা আশপাশের মানুষ সকল কিছুই কিনা, এটা কিন্তু একটা ক্ষতির কারণ। আমরা যদি একে অপরকে যদি ভালো না বাসতে পারি, যদি ক্ষমা না করতে পারি, এই রাজনীতির ক্ষমতা কিন্তু বেশি দিন থাকে না। আমরা পূর্বেও দেখে আসছি, বর্তমানে দেখবো, ভবিষ্যতেও দেখবো, এই ক্ষমতা কিন্তু ক্ষণস্থায়ী। এই ক্ষমতা অল্প কয়েকদিনের, ক্ষমতা পালাবদল হইবই। তো তাই আপনারা এরকম কোনো কিছু করবেন না যেটা কিনা পরবর্তী সময়ের জন্য আপনার জন্য বিপদ ডেকে আনে বা এরকম কোনো কিছু। আসলে আমার এই কথাগুলো বলার রিজন হচ্ছে এটাই, আমি দেশে গেছি, অনেক মানুষ কিন্তু আমার নিজের এলাকার মানুষ, তাদের সাথে কিন্তু দেখা হয় নাই। প্রতিহিংসার রাজনীতিতে অনেকে অনেক জায়গায় দূরে আছে, তাদের সাথে দেখা হয় না। তো মাঝে মধ্যে একটা জিনিস ভাবতে গেলে খুবই কষ্ট লাগে যে নিজের এলাকার মানুষ, নিজের গ্রামের মানুষ বা নিজের ইউনিয়নের মানুষ, নিজের উপজেলার মানুষ, তাও কিনা এতদিন পরে দেশে যাওয়ার পরেও কারোর সাথে দেখা হয় না, কোনো কিছু না। তো এরকম প্রতিহিংসা রাজনীতি আপনারা কইরেন না, যারা কিনা যারা ভবিষ্যতের জন্য খুবই সমস্যার সম্মুখীন হয়ে যায়। আশা করি ক্ষমার চাইতে বড় গুণ আর কোনো কিছু হইতে পারবে না। যদি আপনার সাথে যদি কেউ যদি কোনো অন্যায় করে থাকে, ক্ষমা করে দিন, বা পরবর্তী সময় এরকম কোনো রাজনীতি করেন না, যাতে প্রতিহিংসাটা আপনি যতই বাড়াবেন এটা দিন দিন ততই বাড়তে থাকবো। তো ক্ষমা করে দিলে সেটা মনে করি যে এখানেই স্টপ হয়ে যাবে। তো আমরা যদি আমাদের নিজেদের ভুল থেকে যদি শিক্ষা না নিই, তো ভবিষ্যতে আরো দিন দিন আরো সমস্যার সম্মুখীন হবে।